আজকে যে রান্নাটা করছি সেই রান্নাটা বেশিরভাগ বাঙালিরই খুবই পছন্দের। সবাই রান্নাটা করেন, কিন্তু আমি অন্যরকমভাবে রান্নাটা করি। তার জন্য প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একদম সিম করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ পোস্ত আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল। আপনারা চাইলে তিলটা বাদ দিয়েও রান্না করতে পারেন। যেহেতু পোস্তের দাম আকাশ ছোঁয়া, তাই জন্য আমি সাদা তিলটা এখানে ব্যবহার করেছি। এবার হালকা আছে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। পোস্ত আর তিল ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন, হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এইভাবে ছোট ছোট করে আলু কেটে রেখেছি। আলুগুলো দিয়ে হালকা আছে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব, লাল করে ভাজবো না। এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন কি রান্না করছি। আগেই বলেছি সবাই রান্না করেন, কিন্তু আমি অন্যরকমভাবে রান্নাটা করি। পোস্ত ভেজে যদি আলু পোস্ত করা হয় তার স্বাদ কিন্তু অন্যরকমের হয়। তাই বলে কিন্তু বেশি পোস্তটা ভাজলে হবে না, তাহলে রঙটা কালো হয়ে যাবে। এবার আমি যেই তিল আর পোস্ত ভেজে রেখেছিলাম সেটা মিক্সির জারে দিয়ে প্রথমে জল দেব না, প্রথমে বেটে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। আর এদিকে আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো। আমি তো এক এক সময় আর জল দিই না, এইভাবেই রেখে দিই। এরকম শুকনো শুকনো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এর আগে আমি পোস্তর কী যেন একটা রান্না করেছিলাম, একজন আমায় কমেন্ট করেছিলেন পোস্ততে আবার চিনি কেন, পোস্ততে তো চিনি দিয়েই রান্না করা হয়। এটা আমি করি বলে হয়তো বলছি, আপনারাও কি পোস্ততে চিনি দেন? চিনি না দিলে রান্নায় ঠিক স্বাদটা আসে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জলটা। এবার খুব ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে মিনিট 5 মতো রান্না করব, যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু আলুগুলো ভেঙে দিচ্ছি যাতে একটু মাখো মাখো ভাবটা হয়। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল বাঙালির অতি প্রিয় আলু পোস্ত। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। জানি আপনারা সবাই এইভাবে আলু পোস্তটা রান্না করেন।